টানা বাইশ বছর ধরে গাছের ওপরে বসবাস নবদ্বীপের মাচান বাবা ওরফে শ্যামল সাধুর কথায় আছে ইচ্ছে থাকলেই উপায় হয় আর এই কথার যেন এক জ্বলন্ত উদাহরণ নবদ্বীপের ষাটর্ধ মাচান বাবা কেউ ডাকেন শ্যামল সাধু কেউ ডাকেন মাচান বাবা তো কেউ কেক ডাকে গাছ বাবা ছিপছিপে রোগা শরীর উচ্চতায় প্রায় ছ ফুট মাথায় আংশিক জটা ষাটর্ধ্বই মাচান বাবার আসল নাম শ্যামল দাস তার বাড়ি শহরের সাত নম্বর ওয়ার্ডের চড়া এলাকাতেই জানা যায় দীর্ঘ বাইশ বছর আগে সংসার ছেড়ে তিনি সাধু হন ও রানীরচরা চাকিপাড়া গঙ্গার ঘাটে একদম গঙ্গার পাশে একটি গাছের উপরে ঘর করে তিনি থাকেন ভিক্ষাবৃত্তি করেই তার একার দিন গুজরান করেন বর্তমানে জলস্তর বৃদ্ধি পেয়েছে সর্বত্র নবদ্বীপেও গঙ্গার জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং মাচান বাবা যেখানে থাকেন তার নিচে এক বুক সমান জল অর্থাৎ বর্তমানে চারিদিকে জল থই থই করছে আর তার মধ্যেই গাছের উপরই বসবাস করে চলেছে এই মাচান বাবা এদিন তিনি জানান এই জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে সমস্যা হচ্ছে যাতায়াতে ভরসার করতে হচ্ছে প্রতিবেশীদের ওপর সেটা খাবার জল হোক বা প্রয়োজনীয় কিছু এছাড়াও তিনি বলেন সপ্তাহে দু থেকে তিন দিন বেরোতে পারছে ভিক্ষা করতে ফলে কিছুটা হলেও যে তিনি সমস্যায় রয়েছে তা বলার অপেক্ষা রাখে না কিন্তু আশ্চর্যভাবে তিনি বলেন আমার কোনো সমস্যা নেই সকলে যেন ভালো থাকে পাশাপাশি চারিদিকে জলস্তর বৃদ্ধি পেয়েছে সুবে সকলকে সাবধানতা ও অবলম্বনেরও বার্তা দেন এই মাচান বাবা তিনি আরো জানান যদি জলস্তর আরো বৃদ্ধি পায় তাহলেও তিনি এভাবেই গাছের ওপরেই থাকবে কারণ হিসেবে তিনি বলেন এই চারিদিকে বহু গাছ যেগুলো তিনি নিজে হাতে রোপণ করেছিলেন আজ তারা যথেষ্ট বড় হয়েছে তাদের ছেড়ে তিনি যাবেন না পাশাপাশি তিনি এও বলেন ঈশ্বর যদি আমাকে এভাবেই রাখেন আমি এভাবেই আমি অন্যত্র কোথাও যাবো না তিনি আরো বলেন সম্প্রতি তার থাকার জায়গায় একাধিক বিষধার সাপ এসেছিল কিন্তু তাকে কোন রকম ক্ষতি সাধন করেনি এ প্রসঙ্গে তিনি বলেন ওরাই বা কোথায় যাবে ওরাও বাঁচার জন্য আস্তানা খুঁজে চলেছে বর্তমানে এহেন পরিস্থিতিতে দিন গুজরান কিভাবে চলছে প্রশ্নের উত্তরে তিনি বলেন যে যা সাহায্য করছে সেভাবেই চলে যায় আমি কারো কাছে কিছু চাই না কারো ভালো লাগলে সে দেয় আমি একা মানুষ ঠিক চলে যাবে জলস্তর বৃদ্ধির কারণে চারিদিকে যেখানে বন্যার আতঙ্কে আতঙ্কিত সকলে সেখানে এক বুক জলের মধ্যেও গাছের ওপরই বসবাস করে সকলের ভালো থাকার মঙ্গল কামনা করে চলেছে নবদ্বীপের এই মাচান বাবা ওরফে শ্যামল সাধু আচ্ছা আপনি তো এখানে রয়েছেন কত বছর ধরে গাছের এখানেই গাছের মধ্যে ঘর করে রয়েছেন বাইশ বছর হয়ে গেলো আর এই এখন তো মোটামুটি গঙ্গার জল অনেকটাই বেড়েছে এখানে প্রায় ডোবন জল তাই এখানে আপনার কোনো সমস্যা বা অসুবিধা হচ্ছে না কোনো সমস্যা নেই কোনো অসুবিধা নেই জল বাড়ছে কোনো সময় কমছে আচ্ছা তাতে কোনো অসুবিধা নেই এর আগে জল বেড়েছিল মাজা জল হয়েছিল তখন আবার এইখানেই ছিলাম তখন আবার এরকম এরকম হয়েছে আবার এই এই কৃষ্টি আবার জল ছেড়েছে তাতে কোনো অসুবিধা নেই আমার কোনো অসুবিধা নেই তাহলে এই যে জল থেকে আপনার যে প্রয়োজনীয় জিনিসপত্র আনতে যাওয়া বা আনতে গেলে কোনো প্রয়োজন খাবার জল একটু দরকার এই যে খাবার জল এখান থেকে সামনে কল আছে অসুবিধা নেই তারপরে ধরো তোমার না পেলে তো গঙ্গা কোনো দিয়ে জল গরম করে হ্যাঁ ওই জল তৈরি করে নিলাম হ্যাঁ যে জল বাড়াতে তো ঘরে আপনার অনেক পোকামাকড় ঢুকছে বা কিছু সেখানে আছে পোকামাকড় এরা সব কোথায় যাবে সবারই তো বাসা টাসা ভেঙে দেয় হ্যাঁ গিয়ে আর এক জায়গা উচ্চ জায়গা দেয়া বাসা করে তাই আমার এখানে উঁচু পেয়েছি তাই এসে বসে ওরা যে এইখানে গিয়ে এইখানে গেলে আস্তানা পাব এইখানে গেলে তো বাবার এখানে গেলে তো বাবা তো আর মারবে না এই ওরা এইখানে এসে উঠেছে কারণ ওইখানে গেলে সবাই মিলে কেউ লাঠি দিয়ে ফিটাবে কেউ ই দিয়ে পিটাবে তাই জন্য ওরা ওইখানে যায়নি আপনার কোনো ক্ষয় ক্ষতি করে না তারা না ওরা আমার মতন না আমি জানি যে ও ওরা তো আমারই সন্তান ওরা কোনো কিছু করবে না ওদের মতন ওরা থাকবে ঠিক চলে যাবে আবার

বা হয়তো আবার এই সে মঙ্গলবার বুধবারের দিনকে এই পাশিমাগরের দিকে একটু গেলাম একদিন এইরকম আর কি দ্বাদশী হলো দ্বাদশীতে অনেকে গিয়ে যায় আবার অনেকের যাই একটু নাম দিয়ে আসি এইরকম আর কি তাই এই যে এখন জল বেড়েছে বা আপনার যাতায়াতে অসুবিধা হচ্ছে বা কিছু সেখানে আমার কোনো অসুবিধাই নেই যাতায়াতের কোনো ব্যাপার নেই আমরা যদি অসুবিধা হয় একটুখানি গেলাম একটু এখান থেকে একটু মেনে এই যে অনেকের নৌকা থাকে বাবা হয়তো পার করে দেয় না গেলাম আবার হয়তো আসার সময় হয়তো দেখলাম বাবা একটুখানি যদি থাকে তবে নিশ্চয়ই পার করে দেবে না থাকলে পরে ওই মাথায় করে এই যে ভেলা আছে এই ভেলার উপরে দিয়ে ভাসিয়ে নিয়ে চলে আসলাম মোটামুটি তো বহু জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে হ্যাঁ তা সবার জন্য কি বার্তা দেবেন বা কি বলবেন বার্তা দেব যে সবাই মিলে কিছু না কিছু একবারে খালি হয়ে যায় না সবার জন্য বার্তা দেয় যে খাবারের জন্য সবসময় কাছে কিছু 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 রাখবে এবং বাচ্চা দেই সাবধানে চলবে এবং সাবধানে থাকবে এই হচ্ছে ব্যাপার কারণ হচ্ছে আশি জিনিস খাবে না কারণ এখন জলের ব্যাপার হ্যাঁ নোংরা মোংরা কোনো জিনিস রাখবে না এবং নোংরা হয়ে থাকবে না পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এই বার্তা দেই সবাই যেন ভালো থাকে সুখে থাকে আর কি কামনা করবো এই তো সবাই যেন ভালো থাকে আশি বাসি খাবে না কেউ আপনার নাম কি আমার নাম হচ্ছে শ্যামল সাধু সাধু শ্যামল সাধু মাচান বাবা বল নবদ্বীপ রানীচড়া চাকিপাড়া পদমতলার ঘাট হ্যাঁ সাত নম্বর সাত নম্বর ওয়ার্ড হ্যাঁ সাত নম্বর ওয়ার্ড হ্যাঁ রানীচরা চাকিপাড়া নবদ্বীপ রানীচরা চাকিপাড়া তোমার গিয়ে পদমতলার ঘাট বললি সবাই চিনবে ব্যাস ব্যাপার নেই